Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলায় দেখুন চারপাশটা একেবারে ধোঁয়ার মতো, পুরো কুয়াশায় ভর্তি। তো এই কারণে শীতটাও আজকে বেশ কনকনে, জানেন। জলে হাত দিতেই যেন ভয় লাগছে, কিন্তু তাই বললে কি চলবে বলুন? জল ঘেঁটে সকালবেলাকার যাবতীয় যেটুকু কাজ থাকে আমার আর কি, সে সমস্ত কাজ কমপ্লিট করে একেবারে পুজোটা সেরে নিয়েছি। আর এখন এই যে রান্নাঘরের সামনে, এই ডাইনিং রুমের সামনে এই যে জানলাটি, এটা খুললে খুব একটা উপকার হয় বলে তো আমার মনে হয় না। তবে ওই যে বাইরে থেকে না তো ঢোকে রোদ আর না তো ঢোকে কোনো কিছু, কিন্তু তার জন্য ওই যে ঘরের মধ্যে যে একটা মানে বদ্ধ ওয়েদার থাকে না, সেটা যাতে না থাকে তার জন্যেই এটা খোলা। আর এমনিতেও রান্নাঘরে রান্না করতে গেলে তেল মশলার যে ধোঁয়াটা হয় সেটা তো ওই রান্নাঘরে গিয়ে রান্নাঘর থেকেই তো বাইরে যায়, তো তার জন্যেই জানলাটা খুলে দিলাম। আর এই যে কাপড়গুলি দেখছেন, এগুলি গতকালকে ধুয়ে রেখেছিলাম, সমস্তটাই শুকিয়ে গেছে, তাই সকালবেলায় এসে আগে এগুলিকে ভাঁজ করে জায়গা মতো রাখলাম। তাহলে আমার পরবর্তী সময় যে কাপড়গুলি প্রয়োজন হবে সেগুলি এখান থেকে নিয়ে ব্যবহার করতে পারবো। বাসনের ঝুড়িটার বেশিরভাগ বাসনটাই আমি গতকালকে গুছিয়ে রেখেছি, শুধু রাত্রিবেলায় খাবার পরে যে বাসন কটা থাকে সেগুলি ধুয়ে এই যে গামলায় উবুর করে রেখেছিলাম, সেটা আর তখন গোছানো হয়েছিল না। গুছিয়ে রাখলে হয়তো সকালবেলায় কাজটা আমার কম হতো। তবু ওই যে এখন এগুলি সমস্ত কিছু জায়গায় গুছিয়ে রাখলাম। চলুন আগে চাটা বসিয়ে দিয়েছি, চাটা করে নিই। সকাল সকাল চাটা না খেলে তো হয় না, এনার্জি খুব একটা পাওয়া যায় না। চাটা এখন বসিয়ে দিয়ে আগে চাটা করে নেবো। আর এই চা করতে করতে না বিভিন্ন কিছু আমি সেরে নিই। তবে এই যে এখন আজকাল এই শীতের সময়টা সকালের দিকটা না আদা, লবঙ্গ, তেজপাতা এই সমস্ত দিয়ে চা করি। এতে করে গলার যে একটু ব্যথা ব্যথাটা থাকে সকালের দিকটা, তো সেটা থাকে না। তো আদাটা আজকে ফুরিয়ে গেছে, তো ওই জন্য লবঙ্গ আর তেজপাতাটাই দিয়েছি, তবে লবঙ্গর পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর এই যে দেখতে পেলেন বাবা পাশ দিয়ে এসে গ্লাসটা দিয়ে গেল, কারণ বাবার কিন্তু চায়ে মানে চা খেতে এতটাই পছন্দ করে যে অল্প চায় কিন্তু বাবার কুলোয় না, তাই ওই গ্লাসে হাফ গ্লাসের ওপরে আর কি বাবাকে চা দিতে হয়। তো যাই হোক, চা খাওয়া দাওয়া করেই আগে জলখাবারটা করতে এসেছি। ভাই তো সকাল সকাল বেরিয়ে যায়, তো ওই জন্য রুটিটা করে নিই, বাবাকে আর ভাইকে রুটিটা টাইমলি দিয়ে দিই। আসলে আমার নিজের খাওয়াটা সেভাবে হয় না, কারণ এই যে সকালবেলাটা না, শীতকালে সকালবেলাটা এই কাজ করা, জল ঘেঁটে কাজ করা, এগুলো না বড়ই কষ্টকর। একটু অলসতা হয়, তবে অলসতা না করে সকাল থেকে এইভাবে ধাপে ধাপে সংসারের কাজগুলো গুছিয়ে করে থাকি। তাতে করে আমার সমস্ত কাজ গোছানো হয়ে যায় আর কাজগুলোও কিন্তু টাইমলি হয়ে যায়। এরপরে কিন্তু অনেকটা সময় পাই, যে সময়টা আমি আমার ইউটিউবের পেছনে খরচ করি বা আমার সোনার পেছনে খরচ করি, এই রকমভাবে।
চলুন, ওদিকে রুটিও হয়ে গেছে, রুটিটা এখন ভাইকে আর বাবাকে খেতে দিয়ে দেবো, তাহলে কিন্তু হয়ে যাবে। সকালবেলায় গরম গরম রুটি চা দিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে, বা আগের দিনের দুটো রুটি থাকলে সেটিও কিন্তু গরম করে খাওয়া যায়। তবে কি বলুন তো, এই রুটি তো এখন সবসময় হয়, ওই জন্য আর করে খুব একটা রাখি না। তবে সকালবেলায় যে খাবো সেটাও মনে থাকে না। আর এই যে আজকে করিনি, এটা গতকালকে রাত্রিবেলায় একটু বেগুন পুড়িয়েছিলাম, তো সেই বেগুন পোড়াটাই ছিল, আর একটা মিষ্টি দিয়ে বাবাকে আর ভাইকে দুজনকেই কিন্তু খেতে দিয়ে দিয়েছি। এই যে মাছটা দেখছেন, এটা দুদিন আগে আমার হাজব্যান্ড এনেছিল। ওই যে কি বলে এগুলোকে, গঙ্গার চুনো মাছ বলে সাধারণত, আমরা যতদূর জানি। তা আমার বাপের বাড়ির ওদিকে তো নদী ছিল, পদ্মায় পদ্মায় এই টাইপের চুনো মাছ খুব ভালোই লাগতো। তো চুনো মাছটা অল্প একটু ছিল, কারণ আগের দিন কিছুটা করেছি আর আজকে যেটুকু ছিল আজকেই করে ফেলবো। তবে আগের দিন বেগুন আলু দিয়ে কালো জিরে দিয়ে করেছিলাম, তবে আজকে আর সেভাবে করবো না, আজকে তো একেবারেই অল্প। তাই এই যে মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এইবার তেলের মধ্যে একটু কালো জিরে, এইভাবে আলু ভাজার মতো করে আলু কেটে নিয়েছি, সাথে দিয়েছি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, একটু বেশি করে ঝাল দিয়েছি, হাতে লবণ হলুদ দিলাম। এবার ভালো করে একটু আলু আর টমেটোটা, মানে টমেটো আর পেঁয়াজটা একটু মাখা মাখা হয়ে যাবে তখন অবধি এটাকে নাড়বো, নেড়ে এর মধ্যে দিয়ে দেবো গরম জল। আর এইভাবে না তরকারি মাছের এই যে ঝালটা, এটা কিন্তু আমার মা করতেন, আমার মা আর কি। তো এইভাবে খেতে না আমার ভীষণ ভালো লাগে। আর এইভাবে দেখলাম আমার বাড়ির সকলেও কিন্তু বেশ ভালোবাসে, তো ওই জন্য এইভাবেই করে নিলাম। যদিও আগে কিন্তু এইরকম করে খুব একটা সাহস দেখায়নি, তবে আমাদের যে ওই যে দেশের বাড়ি রয়েছে, তো আমার জেঠিমা শাশুড়ি তারা কিন্তু এইভাবে মাছের ঝোল প্রায়ই করে। তো সেই কারণে আজকে এইভাবেই করলাম। তো তাতে করে দেখলাম আমার হাজব্যান্ডেরও খুব ভালো লেগেছে, আমার শ্বশুরমশাইয়েরও খুব ভালো লেগেছে। তবে দুঃখের বিষয় কি জানেন, আজকের মাছটা পরিমাণে একেবারেই অল্প হয়ে গেছে। আর এই মাছটা সব থেকে আশ্চর্যের কথা, আমার সোনা খায় না, সেও কিন্তু খেয়ে বলল ভালো হয়েছে। চলুন রেখে দিই মাছটা। আর এরপরে রান্নাবান্না যেটুকু ছিল করে রান্নাঘর পরিষ্কার করে স্নান সেরে নিয়েছি। আজকে আবার বৃহস্পতিবার, পুজো রয়েছে, চলুন পুজোটা সেরে নিই। আর আজকে অনেক দিন পর দেখলেন আমি শাড়ি পরছি, অনেক দিন না যদিও কিছুদিন আগেই পরেছি। আসলে শাড়িটা এখন মাঝে মধ্যেই পরি, খুব একটা শাড়ি পরা আসলে হয়ে ওঠে না। একটা সময় ছিল যখন বিয়ের পর পর প্রায় 3 বছর শুধু শাড়ি পরতাম, তখন নাইটি চুড়িদারের অতটা চল আমাদের বাড়িতে ছিল না, তখন আমি শাড়ি পরতাম সব সময়। তো তারপরে আমার সোনা যখন আমার কাছে আসে, তারপরে না এই অভ্যাসটা শাড়িটা ছেড়ে ওই শীতকালের সময়ে অর্ধেকটা সময় কি হতো, শাড়িটা প্রায় ভেজাই থাকতো। আপনারা বুঝতেই পারছেন কিসের কথা বলছি। আসলে ছোট বাচ্চা টাচ্চা থাকলে না সব সময় কোলে নিতে গেলে দেখবেন যারা সাধারণত টয়লেট করে দেয়, আর শীতের সময়টা খুবই অসুবিধে হতো। তো তখন আমি ওই চুড়িদার বলুন, তারপরে নাইটি বলুন, এগুলি পরা শুরু করেছিলাম। আর তখন একেবারেই বাচ্চা ছোট, ওকে নিয়ে সমস্ত কাজকর্ম সারা, সে সাথে সংসারের আদার্স সমস্ত দায় দায়িত্ব আমার উপরেই ছিল। তো সেই কারণে না একটু অসুবিধা হয়ে যেত শাড়িটা সামলাতে। তাই জন্যে সেই যে শাড়ি পরা ছেড়েছি, তো এখন কি হয়েছে, এখন অভ্যাসবশত না ওই নাইটি, সালোয়ার কামিজ এইগুলোই কিন্তু হয়ে গেছে। তো যে কারণে শাড়িটা খুব একটা পরা হয় না। তো তাই জন্যেই আবার মনে হলো যে না, এখন তো শীতের সময় একটু শাড়িটা পরলে ভালোই লাগে, আর মাঝে মধ্যে শাড়ি পরাটাও ভালো। তো ওই কারণে, আর আমার অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করে যে তুমি শাড়ি পরে vlog করো, আসলে এইটাই হলো তার কারণ যে শাড়িটা খুব একটা পরা হয় না, এই আর কি। আর এই দেখুন এখন প্রায় বাজে 12:30, আর এখন সূর্যের দেখা মিলেছে। তো তাই জন্যে জামা কাপড়টা একেবারে ছাদেই দিয়ে এলাম, যতটুকু জল ঝরার ঝরে নিলে তারপরে নিচে মেলে দেবো। আর এই তো পুজো দিতে চলে এসেছি, মানে আজকে তো বৃহস্পতিবারের পুজো, বাড়ির সকলে এখনও ঢোকেনি, মানে আমার হাজবেন্ড, দেওরেরা কেউ এখনও বাড়ি আসেনি। তাই জন্য ভাবলাম পুজোটা আগেই সেরে নিই, না হলে কি হয় বলুন তো, একা হাতে সমস্ত কাজকর্ম সারা, তো আবার খেতেও দিতে হবে দুপুরবেলায়। তো ওই জন্যে একেবারে মানে ওদেরকে খেতে দিয়ে স্নান করে তারপরে পুজো করে তারপরে আমি খাই। তো আজকে ওই জন্য ভাবলাম অনেকটা সময় আছে, একেবারে পুজোটা সেরেই নিই। আর বৃহস্পতিবারে জানেনই কত ধরনের কাজ থাকে, তার সাথে পুজো থাকে, এটা একটা বড় চাপ। আর এই দেখুন সমস্ত বাসনগুলি আমি সকালবেলাতেই ধুয়ে মেজে পরিষ্কার করে রেখেছিলাম, আর এখন নিজের সুবিধা মতো সুন্দর করে সাজিয়ে পুজো করে নিলাম। এই যে ঠাকুরের সামনেই কাপড়টি না আজকে পাতলাম, এখানে হলুদ কাপড় পাতার ইচ্ছে ছিল, কিন্তু হলুদ কাপড় কোথাও খুঁজে পেলাম না, তো ওই জন্য এই কাপড়টাই পেলাম, এটাই পেতে নিলাম। আর তার উপরে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ঠাকুরকে পুজো দিয়ে নিচ্ছি। দেখুন তো কত সুন্দর লাগছে না? আসলে মানুষের ঘর যেমনই হোক, মনের মধ্যে যদি ইচ্ছে থাকে যে আমি আমার ভগবানকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দেবো, দেখবেন সেই জায়গাটাই যেন মন্দিরে পরিণত হয়, সেটা পাথরের ওপরেই হোক আর মাটির ঘরেই হোক। ব্যাস আমার পুজো কমপ্লিট। আর কত সুন্দর করে সাজিয়ে দিয়েছি দেখুন, ফুল দিয়ে ঠাকুরের চারপাশটা সাজিয়ে পুজো করলে না আলাদাই একটা শান্তি পাওয়া যায়। তবে গাছের ফুল আজকে একেবারেই ফোটেনি, ওই কেনা ফুল দিয়েই পুজো করে নিলাম। চলুন তাহলে পুজো তো হয়ে গেল, এবার যাই রান্নাঘরে যাই, কারণ খাবার সময় হয়ে গেছে, সকলকে খেতে দিতে হবে, নিজেরাও খাবো।
আর এই তো দেখুন এখন খুব একটা সময় হয়নি, এখন 1:30 বাজে। আর আমাদের বাড়িতে তো জানেনই 1:30 থেকে 2টোর মধ্যেই লাঞ্চ কমপ্লিট করা হয়। আর এই তো ওদিকে বাবাও স্নান করতে গেছে, বাবারও প্রায় স্নান হয়েই গেল, আর আমার হাজব্যান্ডও স্নান করতে গেছে। তো দুজনকেই খেতে দিয়ে দিয়েছি, ওদের খাওয়া হলে তারপরে আমি আর সোনা খেতে বসবো। সোনা এখন পড়াশুনো করছে, তো ও পড়তে থাকুক, আর আমি ততক্ষণ ভাবলাম বাইরের জামা কাপড়গুলি গুছিয়ে তুলে নিই। তো যাই হোক, এখন জামা কাপড়গুলি তুলে, এইগুলি গতকালকের ভেজা জামা কাপড় যেগুলি শুকিয়ে গেছে, হালকা যে রোদ্দুরের তাপ ছিল তাতে এখানে দিয়ে দিয়েছি, আর বেশ সুন্দর শুকিয়েও গেছে। তো এগুলি এখন তুলে দেবো। আর এই বাবার সোয়েটারটা বাবার হাতে দিয়ে দিলাম। আর আজকে যে রোদ্দুরের তাপ, তাতে করে কিছুই ঠিক করে হচ্ছে না, জল গরমও গরম হয়নি, আবার বালিশ কাঁথাও রোদে দিয়েছে বাবা, সেগুলিও গরম হয়নি। আর এই তো খাওয়া দাওয়া সেরে এখন যাচ্ছি সোনাকে প্রাইভেটে নিয়ে। আর এইগুলি হলো আমাদের পাড়ার খুদেরা। তো আমার সোনার বন্ধুর সংখ্যা খুব কম, বন্ধু বান্ধবীর সংখ্যা যারা ছিল তারাও যে খুব একটা ভালো সেটাও না। তো তার থেকে আমার মনে হয় মানুষের থেকে এই যে পশুরা, এরা কিন্তু অনেক ভালো, তারা কিন্তু তাদের ঠিকঠাক ভালোবাসার মূল্যটা তারা দেয়। আর এই তো চলুন তাহলে আজকের ভিডিওটি এদের সাথেই শেষ করলাম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওয়।